আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ইয়া রহমান ইয়া রহিম ইয়া গফফার ইয়া গফুর ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীথ। রব্বানা যালামনা আনফুসানা وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب أني مسني الضر وأنت أرحم الراحمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. نصر من الله وفتح قريب وبشر المؤمنين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب إني بما أنزلت إلي من خير فقير. ও আসমানের মালিক আল্লাহ, ও জমিনের মালিক আল্লাহ, ও বিশ্ব জাহানের মালিক আল্লাহ, কুদরতি নজরে তাকাইয়া দেখো আল্লাহ, শাবান মাসের মধ্যে পবিত্র জুমা রজনীতে সেই বিকাল থেকে শুরু করে নিয়ে গভীর রজনী পর্যন্ত তোমার ভালোবাসায়, তোমার হাবিবের ভালোবাসায়, তোমার জান্নাতের আশায়, তোমার জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আশায় আয় আল্লাহ, আমাদেরকে এই জায়গায় কেউ টাকা পয়সা দিয়ে নিয়ে আসে নাই। ও রব্বে কারিম, তোমার সন্তুষ্টির জন্য আমরা এই জায়গার মধ্যে সময় দিয়েছি, অর্থ দিয়েছি, সব কিছু দিয়েছি। আয় আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তুমি আমাদের জীবনের যৌবনের সমস্ত প্রকার গুনাহগুলোকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, কেউ না জানো, তুমি তো জানো আমরা কি অপরাধ করেছি, আমরা কি গুনাহ করেছি। ও রব্বে কারিম, দুনিয়ার মানুষ যদি জানতো আমাদের গুনাহের কথা, আমাদের সাথে কথাবার্তা বলতো না। আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে যেরকম ভাবে তুমি আমাদের গুনাহকে গোপন রেখেছো, হাসরের ময়দানের মধ্যে তুমি আমাদেরকে আইয়ুহাল মুজরিমুন বলিয়া ডাক দিও না। ও রব্বে কারিম, আয় আল্লাহ, আমাদের দিকে গুনাহের দিকে না তাকাইয়া তোমার রহমান রহিম গফফার নামের খাতিরে তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নামের আগুনে পুরাইলে তোমার কোনো লাভ হবে না। আয় আল্লাহ, উম্মত যতক্ষণ জাহান্নামের আগুনে জ্বলবে, তোমার হাবিব হাদিসের মধ্যে বলেছে, মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদাল।
মিন ঈমান, যার অন্তরের মধ্যে যার্রা পরিমাণ ঈমান থাকবে সে উম্মতটাকে বাঁচিয়া বাঁচিয়া জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে নিয়ে যাইবে। ও আল্লাহ, তোমার হাবিবকে তুমি অনেক ভালোবাসো, তোমার হাবিবের উসিলা করিয়া তোমার হাবিবের উম্মতদেরকে তুমি মাফ করিয়া দাও গো আল্লাহ। আল্লাহ, এই জায়গার মধ্যে যে কোরআনের তেলাওয়াত হলো, তোমার হাবিবের সাথে দুরূদ পাঠ হলো, যত আমল হলো, এর সবগুলো লক্ষ কোটি গুণ বাড়াইয়া তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দাও। আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবী রাসূলগণের কবরে পৌঁছায় দাও। আল্লাহ, সমস্ত সাহাবায়ে কেরাম ওলিয়া উলিয়াদের কবরে পৌঁছায় দাও। সবাই একটু ডাক দিন, বলেন না আল্লাহ। আর জোরে ডাক দিয়ে বলেন না আল্লাহ, আল্লাহ। আয় আল্লাহ, জানি না কে জেনে আমার মতো বাবা হারা এতিম সন্তান। হ্যাঁ আল্লাহ, নিজের বাবার জানাজাটা পড়াইছি, হ্যাঁ আল্লাহ, নিজের বাবার লাশটা কাঁধের মধ্যে নিচ্ছি, হ্যাঁ আল্লাহ, নিজে কবরস্থানের মধ্যে নামছি। আল্লাহ গো, মনটা চাইছে বাবাকে আরেকটু দেখি, আরেকটু দেখি, কিন্তু না তোমার বিধান। ওই সাড়ে তিন হাত মাটির মধ্যে নিয়ে রাখছি, বাবার কবরের পাশে এত ডাকি, আব্বা আব্বা বলিয়া ডাকি, হ্যাঁ আল্লাহ, বাবাই তো কোনো সারা শব্দ দেয় না। আল্লাহ গো, মনটা চায় জীবন যৌবনের সমস্ত টাকা পয়সা দিয়ে বাবাকে যদি আরেকটা ঘন্টার জন্য পাইতাম, বাবাকে চুমাইতাম। আয় আল্লাহ, কিন্তু বাবার পাশে এত যাই, এত আব্বা আব্বা বলে ডাকি, কোনো সারা শব্দ দেয় না। ও রব্বে কারিম, আমার মতো যারা এতিম সন্তান মা বাবাকে কবরস্থানের মধ্যে রাইখে আসছে, আয় আল্লাহ, এই শাবান মাসের মধ্যে তোমার কাছে হাত দুখানা উত্তোলন করছি। আয় আল্লাহ, বরকতময় রজনীতে হাত দুখানা উত্তোলন করছি গো আল্লাহ। আয় আল্লাহ, জুমার রজনীর উসিলা করিয়া আমাদের প্রত্যেকের মা বাবাদেরকে তুমি মাফ করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় আল্লাহ, আপনি আমাদের প্রত্যেকের মা বাবাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করেন না গো আল্লাহ। আয় আল্লাহ, অনেকে আছে নিজের সন্তানকে কবরস্থানের মধ্যে রাখছে, নিজের ভাইকে কবরস্থানের মধ্যে রাখছে, আমাদের দাদা দাদি নানা আত্মীয় স্বজন, আল্লাহ, পাড়া প্রতিবেশী যারা এতিমে অন্ধকার কবরে শায়িত গো আল্লাহ। আল্লাহ, অনেকে গত ওয়াজের মধ্যে মাহফিলে ছিল, আজকে তারা নাই। ও আল্লাহ, কবর জগৎ গো আল্লাহ বড় এতিমখানা গো আল্লাহ, কেউ কারো ডাক শুনে না গো আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের কবরটাকে আপনি জান্নাতুল ফিরদাউস বানাইয়া দেন না গো আল্লাহ। আল্লাহ, দেখেন না মুরব্বিয়ানে কেরামরা কেমনে কান্না করতেছে। আল্লাহ, দাড়ি পাকা মুরব্বী আমাদেরকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ, প্রত্যেককে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। আল্লাহ, কলিজার টুকরা যুবক ভাইদেরকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ, পর্দার আড়ালে মা বোনদেরকে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ গো আল্লাহ, আল্লাহ বাংলাদেশের মধ্যে আপনি শান্তি, রহমত, বরকত দান করেন। আল্লাহ বাংলাদেশটাকে আপনি ইসলামী হুকুমত হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ আমরা মারামারি কাটাকাটি হানাহানি চাই না। আমাদের দেশ নিয়ে বারবার চক্রান্ত হয় গো আল্লাহ, আমরা মিলতে চাইলেও বারবার আল্লাহ উস্কানি দেওয়া হয়। আল্লাহ আপনি আমাদেরকে ভাই ভাই হিসেবে থাকার তৌফিক দান করেন। আল্লাহ যারা আমাদের বিরুদ্ধে চক্রান্ত করে এদেরকে হেদায়েত দান করেন। আল্লাহ হেদায়েত না থাকলে ফেরাউন, কারুন, হামান, সাদ্দাদের মতো, আবু জাহেলের মতো ধ্বংস করিয়া দেন না গো আল্লাহ। ও রব্বে কারীম ফিলিস্তিনের মুসলমানদেরকে বিজয় দান করেন। আল্লাহ বাংলাদেশের মধ্যে আপনি আল্লাহ কোরআনী মজমা চালু করিয়া দেন। আল্লাহ চরমোনাইর মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন। আল্লাহ বিশেষ করিয়া আল্লাহ যে কলেজের টুকরা যুবক ভাইরা আজকে আয়োজন করছে, আরো যারা টাকা পয়সা দিচ্ছে, আল্লাহ এদের সমস্ত সমস্যাগুলো আপনি সমাধান করিয়া দেন। যারা লেখাপড়া করে লেখাপড়ায় বরকত দান করেন, যারা ব্যবসা করে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন, কর্মজীবীদের কর্মসংস্থান থেকে আল্লাহ আল্লাহ আপনি পেরেশানি দূর করিয়া দেন। আল্লাহ দেশ থেকে চাঁদাবাজি আপনি বন্ধ করিয়া দেন না গো আল্লাহ। ও রব্বে কারিম আল্লাহ, আয় আল্লাহ আপনার খাস রহমত অবতীর্ণ করেন। আয় আল্লাহ আপনি আমাদের সবাইকে সোনার মক্কা মদিনার মধ্যে যাওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ আগামীকালের মাহফিলকে আপনি কবুল করেন। আয় আল্লাহ আমাদেরকে আল্লাহ ইসলামের পথে চলাফেরা করার তৌফিক দান করেন। দিলের সব নেক মাকাসিদগুলো কবুল করেন। আল্লাহ যেই সমস্ত যুবক বিয়ে করেছে নেককার সন্তান দান করেন। যারা বিবাহ করে নাই আল্লাহ আপনার হাবিব বলছে নেককার বিবি অনেক বড় নেয়ামত, নেককার বিবি দান করেন। আল্লাহ যেই সমস্ত বোনদের বিবাহ হয় নাই নেককার সন্তান নেককার স্বামী দান করেন। আল্লাহ দাম্পত্য জীবন সুখময় করিয়া দেন। আমাদের দিলের প্রত্যেকের নেক মাকাসিদগুলো কবুল করেন। রযিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া মুহাম্মাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলাও ওয়া নাবিয়্যা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।